আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইয়ের কষ্টের টাকা দিয়ে তার স্বপ্ন পূরণ হলো। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, যে কষ্টের টাকা দিয়ে সে গাড়ি কিনছে সেই টাকা দিয়ে যেন তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহ সুন্দরভাবে করে দেয়, যেন এই টাকা দিয়ে তার রুটি রুজির ব্যবস্থা হয় গাড়ি দিয়ে। আলহামদুলিল্লাহ, সবাই তার জন্য দোয়া করবে। বরকাত। ভাই, এই গাড়িটি 2010 মডেল, 15 সিরিয়াল। তো এক প্রবাসী ভাই গাড়িটি নিচ্ছে। তো ভাইয়াদের বাসা হচ্ছে কুমিল্লা লাকসাম। প্রবাসী ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা লাকসাম। তো আমাদের ফরিদপুরে তো সিএনজি নাই, তো ভাইয়া সিএনজি সেট আপ নিচ্ছে, তাদের এদিকে সিএনজি গ্যাস আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সিএনজি না থাকার কারণে আর গাড়িতে খুব একটা গ্যাসও নাই। তো ভাই ওই তেল নিচ্ছে, আমাদের ফরিদপুর থেকে তেল নিচ্ছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন ফরিদপুরে। গোল্ডেন লাইন পরিবহন ঢাকা থেকে যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তানে গোল্ডেন লাইন পরিবহন আছে। একদম গোল্ডেন লাইন ফরিদপুর শহরে গোল্ডেন লাইনের কাউন্টারে আসলে আপনি আমাকে পাবেন। তো এই গাড়িটি আমরা লুক চেঞ্জ করে দিছি, দেখতে পাচ্ছেন সামনে 17 শেপ। তো এই হচ্ছে এই যে আমাদের রফিক ভাই টাকা বের করতেছে পকেট থেকে। ভাইয়া মূলত গাড়িটি নিছে তার বড় ভাইয়ের জন্যে। বড় ভাই সে উপবাসে ছিল, দেশের বাইরে ছিল। তো বিদেশ থেকে চলে আসার পরে দেশে কৃষিকাজ করে। তো পাশাপাশি রফিক ভাই দেশে আসার পরে চিন্তা করলো যে ভাইকে একটা গাড়ি কিনে দিই। তো তারা সম্মিলিতভাবে গাড়িটি বড় ভাইকে গাড়িটি কিনে দিল আর কি। ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের রফিক ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাইয়া কোন দেশে থাকেন?
আমি সৌদিতে থাকি।
সৌদি আরব থাকেন। যাবেন তো 22 তারিখে চলে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ 22 তারিখ চলে যাবো।
তো গাড়ি তো বড় ভাইকে কিনে দিলেন নাকি?
হ্যাঁ
তো ভাই এখন গাড়ি মোটামুটি সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। আমরা আসলে ইউটিউবে আপনাদের গাড়ি বেচা কিনা করেন, কমিটমেন্ট ঠিক আছে, কারণ আপনার কাছে আমরা আসছি, কুমিল্লা থেকে ফরিদপুর আসছি। ইনশাল্লাহ আপনার কথার কাজে মিল আছে। আমি চাই আপনারা এরকম সৎভাবে সবাই বিজনেস করেন, সঠিকভাবে বিজনেস করেন।
তো ভাই গাড়ি কি এই লোকটা কি ছিল গাড়িতে?
না, গাড়ি ছিল আপনার, এটা হলো 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
জি জি, 9-এর মডেল গাড়ি।
আপনি আমাদেরকে বলছিলেন আপনি 17 শেপ করে দিবেন, 17 শেপ হ্যাঁ করে দিচ্ছেন।
এই শেপ 17 শেপ পাইছেন। তারপরে অটো লুকিং গ্লাস করে দেওয়ার কথা ছিল, লাগাই দিছি।
হ্যাঁ, অটো লুকিং গ্লাস দুটোটা লাগাই দিচ্ছেন।
তো মোটামুটি আপনার মিনিমাম 15 থেকে 20টা আইটেম কাজ করে দেওয়ার কথা ছিল, মোটামুটি সব পাইছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ বুঝে পাইছি।
আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমাদের বড় ভাই। ভাই আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
জি, আমি নাঙ্গলকোট কুমিল্লা, মোহাম্মদ আলী।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, আপনি তো প্রবাসী ছিলেন।
জি, আমি বাইরে ছিলাম দীর্ঘদিন, তো দেশে আসি এখন আমি মানে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করি, অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করি, মার খেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এটা জোরে বলেন।
এখন লাস্টে নিজের হাতের কাজ জানা ড্রাইভিং। আমার এক আত্মীয়র পরামর্শে ফারদুল ভাইয়ের কাছে আসলাম। উনি একটা গাড়ি দিছে আমারে, মোটামুটি গাড়িটা 2009 মডেল, যে কাজগুলো করে দিবে বলছে উনি করে দিছে ইনশাল্লাহ, আর বাকি আল্লাহর ইচ্ছা।
জি আলহামদুলিল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাকে এই গাড়ির মাধ্যমে যেন রুটি রুজির ব্যবস্থা করে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ গাড়িটা এখন চলে যাবে, লাকসামে চলে যাবে। তো আমাদের যে কমিটমেন্ট ছিল বা যে কাজ করে দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমাদের মতো করে আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ করে দেওয়ার জন্যে। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, ভালো থাকবেন। আর আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।